আসসালামু আলাইকুম সম্মানিত রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকের টাকার আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার পরিবার জীবনে গুরুত্বপূর্ণ সময় বাঁচবে, যে জন্য আমরা এই ভিডিও তৈরি করছি প্রতিদিন ইউটিউব, ফেসবুক দুটি মাধ্যম থেকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনে টাকা পাঠানোর অনুরোধ থাকবে প্রত্যেক প্রবাসী নিজের সুবিধার্থে। মালয়েশিয়ান প্রবাসী এক রিঙ্গিত পাচ্ছেন আজ 29 টাকা 65 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠালে, বিকাশে ক্যাশ পিকআপে 29 টাকা 40 পয়সা। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 64 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে 32 টাকা 40 পয়সা। ইউএসের $1 122 টাকা 37 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে 123 টাকা 28 পয়সা। ইউরোপীয় 1 ইউরো 144 টাকা 37 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে মোবাইল ওয়ালেট ক্যাশ পিকআপে। ইতালির 1 ইউরো 144 টাকা 37 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ 141 টাকা ক্যাশ পিকআপে 145 টাকা। ব্রিটেনের 1 পাউন্ড 162 টাকা 67 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে নগদে ক্যাশ পিকআপে 163 টাকা। সিঙ্গাপুর ডলার 94 টাকা 46 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদে ক্যাশ পিকআপে 93 টাকা 85 পয়সা। অস্ট্রেলিয়ান ডলার 81 টাকা 41 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে 80 টাকা। নিউজিল্যান্ড ডলার 70 টাকা 17 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে 67 টাকা। কানাডিয়ান ডলার 91 টাকা 55 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে 91 টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 27 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ওমানি রিয়াল 317 টাকা 52 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। বাহরাইনি দিনার 324 টাকা 20 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে 323 টাকা। কাতারি রিয়াল 33 টাকা 60 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে। কুয়েতি দিনার 400 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে 395 টাকা। সুইজারল্যান্ড ফ্রেন্স 148 টাকা 57 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে 149 টাকা। দক্ষিণ আফ্রিকান রান 7 টাকা 22 পয়সা। জাপানি ইয়েন 8 দুঃখিত 79 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। দক্ষিণ কোরিয়ান 8 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ইন্ডিয়ান রুপি 1 টাকা 34 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন 176 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। মালদ্বীপ প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন 8 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ব্রুনাই প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন 96 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু কারণে এই টাকা রেটে পরিবর্তন হতে পারে যে কোনো সময়। আপনার উচিত সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিশ্চিত করা এবং বৈধভাবে টাকা পাঠানো। আর বৈধভাবে টাকা পাঠালে বাংলাদেশ সরকার আপনাকে 2.5% প্রণোদনা টাকা দেবে, এটা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তার সঠিকভাবে বুঝিয়ে নিতে বলাটাও আপনারই দায়িত্বের মধ্যেই রাখতে হবে।